নমস্কার সবাইকে। আজকে চলে এসেছি একটা খুব সুন্দর মন্দির ঘুরতে, যেখানে কালী ঠাকুর রয়েছে, তারপরে রাধাকৃষ্ণ রয়েছে, জগন্নাথ রয়েছে। খুব সুন্দর মন্দিরটা, চলো তোমাদেরকে দেখাই। এই যে তাহলে মন্দিরে প্রবেশ করি। মা দয়াময়ী মন্দির, এটা হচ্ছে বহরমপুরের খাগড়া সৈদাবাদে অবস্থিত। এই যে সামনে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শনি মন্দির। গেটটা এখন বন্ধ রয়েছে। শনি ঠাকুর। চারিদিকে শিব মন্দির দিয়ে ঘেরা। দেখো কতগুলো শিব মন্দির রয়েছে এখানে, প্রত্যেকটাতে শিবলিঙ্গ রয়েছে। এই যে প্রত্যেকটার মধ্যে একটা করে লিঙ্গ রয়েছে। খুবই সুন্দর মন্দিরটা। এই যে এটা দেখছো, এটা হচ্ছে কালী টেম্পল, মানে কালী ঠাকুর রয়েছে মধ্যে। আমি দেখাবো একটু একটু করে, আগে মন্দিরটা দেখে নিই। এই যে এগুলো তো প্রত্যেকটাতে একটা করে শিবলিঙ্গ রয়েছে। দেখো মন্দিরটা কি সুন্দর কারুকার্য করা হয়েছে। ভেতরটা অন্ধকার, কারণ মা গর্ভগৃহে রয়েছে, ওখানে কোনো আলো জ্বলে না। তাহলে চলো মায়ের মন্দিরে যাই, মাটাকে দেখাই তোমাদেরকে। ভেতরের কাজ দেখো কি সুন্দর করে করা মন্দিরটাকে। এই যে মায়ের মন্দিরে এসে গেছি, মাকে দেখাচ্ছি। মা এখানে গর্ভগৃহের মধ্যে রয়েছে, এখানে কোনো আলো জ্বলে না, তাই একটু অন্ধকার আছে। এই দিকের মন্দিরটা দেখিয়ে দিই, পুজো হচ্ছে। এটা একটা অর্ধনারীশ্বর, মানে শিব পার্বতীর মিলনের সেই মূর্তিটা।
নারায়ণায় নমঃ। ওম
<laughs> হুম, দেখো রাধা কৃষ্ণটা কি সুন্দর। শেষনাগই তো বলে তার উপরে। এই যে ছোট্ট একটা নাড়ু গোপাল বসে আছে। তাহলে তোমাদের মন্দিরটা কেমন লাগলো বলো? খুব সুন্দর না? খুবই সুন্দর না? ঠাকুরগুলো খুব সুন্দর দেখতে। ভালো লাগলো তো?